আসসালামু আলাইকুম বন্ধুরা, Ayurvedic Bhavan চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি যা আপনাদের সকলের চেনা, কিন্তু তার গুণ সম্পর্কে অনেকেই অজানা। তো বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি লম্বা না করে শুরু করা যাক। আমরা সকলেই জানি এই জাম পাতার উপকারিতা সম্পর্কে। বিশেষ করে এই জাম পাতার রস ডায়াবেটিসের জন্য উপকার হয়ে থাকে, আমরা সকলেই জানি। কিন্তু এই জাম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকে। এটি মাড়ির রক্তপাত, দাঁত ব্যথা, দাঁতের ইনফেকশন, দাঁতের গোড়া থেকে রক্তপাত ইত্যাদি সমস্যায় দ্রুত উপকারী হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই জাম পাতার রস আপনি যদি নিয়মিত ব্যবহার করেন, ইনশাআল্লাহ 1 থেকে 2-3 দিনের মধ্যেই আপনি এর খুব দ্রুত উপকার পাবেন ইনশাআল্লাহ। এটি হালকা উষ্ণ গরম করে তুলোতে ভিজিয়ে দাঁতের গোড়ায় লাগান। আশা করছি 2 থেকে 3 দিনের মধ্যে আপনার দাঁত ব্যথা, দাঁতের ইনফেকশন, অতিরিক্ত রক্তপাত সমস্ত কিছু থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং এই রকম বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।